বাংলাদেশ সেনাবাহিনী অতীতের যে কোনো সময়ের চেয়ে প্রশিক্ষণকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী যতগুলো প্রশিক্ষণ করে, তার ভিতর সবচেয়ে কঠোর প্রশিক্ষণ হলো এই আমরা যেটা বলি গ্রীষ্মকালীন যৌথ প্রশিক্ষণ, সামার ট্রেনিং। কারণ অত্যন্ত প্রতিকূল আবহাওয়ার ভিতরে অত্যন্ত দুর্গম এলাকায় আমরা কঠিন কঠিন অপারেশন এই সময় পরিচালনা করি, যা আমাদের ভবিষ্যতে আমরা আশা রাখি যদি আল্লাহ না করুক কখনো যুদ্ধ করতে হয়, তাহলে আমরা যেন সঠিকভাবে আমাদের সক্ষমতা প্রদর্শন করতে পারি। এই সামার ট্রেনিংয়ে আমাদের অফিসার, জেসি এবং প্রিয় সৈনিকরা যারা কষ্ট করছে, তার গ্রাউন্ডে কেমন করছে ওইটা দেখাই আমার উদ্দেশ্য ছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি অন গ্রাউন্ড এদের দেখতে পেরে আমার যেমন ভালো লেগেছে, তারাও খুশি হয়েছে এবং তাদের এইটুক দৃঢ় বিশ্বাস সৈনিকদের হবে যে আমরা যেখানেই থাকি না কেন আমাদের কমান্ডাররা সাথে আছে এবং তারা আরো বেশি অনুপ্রেরণা নিয়ে এই কঠিন কাজটা করতে পারবে। কোথায় যাচ্ছে করে জেনে গেল। Thank you. আপনারা কি জন্য এসেছেন বেসিক্যালি?
এই যে আপনি এই যে পরিদর্শনে আসছেন, যদি
উজ্জীবিত হবে যখন দেখবে যে তাদের কষ্টটা অন্যরা দেখছে। কেমন আছো তুমি?
ভালো স্যার।
ভালো আছো?
স্যার।
মিলাই মিলাই আগে যা ডিস্টার্ব করে পরিবেশ ঠিক আছে।
And that is what we have seen. Because it is going to pass so many years if we are not improving.
ইনশাআল্লাহ স্যার, টার্গেট আপনি যাবেন।
It's not only I'm limiting to this. I've been, your wisdom will have no value unless you share with us. That's my philosophy. And try in the time of training, try to be high. Thank you.